উড়িষ্যার ভুবনেশ্বরের বাসিন্দা বৃদ্ধ অশোক দাস পেশায় তিনি বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সাপ খেলা দেখিয়ে অর্থ উপার্জন করে, যাতে কোনো মতে চলে সংসার। রবিবার সকালে আসানসোলের কুমারপুর তিলাবাদ এলাকায় আজকে ওই বৃদ্ধ অশোক দাস অজগর সাপটিকে নিয়ে খেলা দেখাতে এলে বন দপ্তরের আধিকারিকরা খবর পেয়ে ওই এলাকায় পৌঁছে অজগর সাপটি উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা। বৃদ্ধ অশোক দাস ওই অজগর সাপটি ঝোলাতে ঘুরে বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে খেলা দেখিয়ে অর্থ ও চাল উপার্জন করে, তাতেই তার সংসার চলে বলে জানান। ওই সাপ খেলা দেখিয়ে কখনো ষাট টাকা বা সত্তর থেকে আশি টাকা উপার্জন করে, সাথে খেলা দেখিয়ে ভাতের চাল পায়, সেই সব বাড়ি নিয়ে যায়, তাতে কোনো মতে সংসার চলে। এছাড়া রয়েছে তার চারটি কন্যা, এখনো বিয়ে হয়নি তাদের বলে জানান খেলা দেখানো ওই বৃদ্ধ অশোক দাস। এইভাবেই চলে তার সংসার, কিন্তু খেলা দেখানো সেই অজগর সাপটি বন দপ্তরের কর্মীরা উদ্ধার করে নিয়ে যায়। তবে বন দপ্তরের কর্মীরা বলেন, গোপন সূত্রে খবর পেয়ে আজ অজগর সাপটি উদ্ধার করে সুরক্ষিত জায়গায় ছেড়ে দেওয়া হবে। এইভাবে সাপ নিয়ে ঘোরা আইন বিরোধী কাজ যারা এখনো করছেন তারা যেন না করেন, এই বার্তা দেন উদ্ধার করতে আসা বন দপ্তরের কর্মীরা।
খবর পেয়েছিলাম এখানকার লোকাল পাবলিক প্লাস ওরা কিছু মানুষ আমাদের খবর দিয়েছিল। আমরা অফিস থেকে ডিরেক্টলি আসি এখানে, বড়বাবুর ইনফরমেশনে এসেছি আমরা। এসে আমরা এই অজগর সাপটিকে উদ্ধার করেছি, ওদের পাবলিকের হাত থেকেই নিয়েছি আমরা এখন আপাতত। এটা আমরা অফিসে গিয়ে উম, সুরক্ষিত জায়গায় ওকে আমরা রেস্কিউ রিলিজ করে দেবো।
এইভাবে কি সাপ নিয়ে ঘোরা যায় বা?
না, এভাবে তো সাপ নিয়ে ঘোরার কোনো মানে এটা আইন আইন বিরোধী কাজ। যারা করে থাকেন এগুলো যেন পরবর্তীকালে যারা এখনও করছেন তারা যেন না করে, এটা আমাদেরও অনুরোধ ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে। ধন্যবাদ।
একদমই তাই, ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে যেটা
কি সাপ আছে?
এটা কি সাপ?
অনুরোধ যে এইভাবে কিন্তু বন্য প্রাণী
এটা অজগর সাপ আছে।
আপনার
ক- কত বয়স হবে মাছ- মানে আপনার আন্দাজে এটা বা-
নিয়ে কেউ যেন কোথাও ঘোরাফেরা না করেন বা তাকে ব্যবহার করে।
এটা বোঝা যাচ্ছে না এই মুহূর্তে, আমরা তো খুলে ভালো করে দেখিনি এখনও। আমরা এটা পরে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রজত চ্যাটার্জি।
রয়।
রজত চ্যাটার্জি।
আপনি আপনার রিলেশন?
আমার বিয়ে।
ওটা পেয়েছে পেয়েছে এখন ছোটো বাচ্চা আছে, সেই জন্য ওটাকে নিয়ে ধরে খেলা দেখাচ্ছে। এটা বড় হয়ে গেলে দেখানো যাবে না, না এর থেকে অনেক বড় হয়।
কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমরা দেখেছি অন্য এরকম বিষাক্ত সাপ নিয়ে।
হ্যাঁ, ওই সাপগুলো থাকে, কিন্তু এখন ওটা নেই, এটাই এটাই আছে ওর ওনার কাছে।
এই এই সাপটা কি মানে খেলা দেখানো উচিত?
না, দেখানো তো উচিত না, এগুলো তো মানে ধরে নিয়ে চলে যায় সরকারের লোক।
আমার যে ঘুরে টুরে মাগনা করে চাল পয়সা করে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভুবনেশ্বর।
ভুবনেশ্বর। আপনি সিমলাপালে এলেন কি করে?
সিমলাপাড়ের দিকে আসি আমি।
আচ্ছা, সিমলাপাল তো বাঁকুড়ায়, সেখান থেকে সাপ
হ্যাঁ, ওইদিকে সেটা ঘুরে ওইদিকে পাহাড় আছে, ও পাহাড়ের ভিতরে ধরে।
পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়ায়, এই সাপ ধরেই সংসার চলে, আর কোনো আয় নেই।
হ্যাঁ, কী করবো বাবা, আর কিছু নেই।
কত টাকা ইনকাম হয় রোজ?
কত বাবা, এই পঞ্চাশ ষাট টাকা, আশি টাকা, শো টাকা, আর চালটাই বাড়ি নিয়ে যাই বস্তা করে।
তো এই লোকের লোকের বাড়ি যান, তারা দেয়, কিছু না কিছু দেয়।
লোকাল গাড়িতে যাই বাবা। হ্যাঁ, লোকাল বাড়িতে যায়।
কেন আর কোনো কাজ নেই?
নাই বাবা,
ছেলে পিলে সংসার?
ছেলে পেলে চারটে মেয়ে, বিয়ে হয়নি।
কোথা থেকে আসছেন?
অজগর সাপ আছে।
তো বিষ কি
কত বড় আছে এটা?
এটা আমার কাছে পনেরো কিলো মতন হবে।
বিষ হবে এর মধ্যে?
কোন কোন জায়গায় এই সাপ নিয়ে পরে ঘুরে বেড়ান?
এই দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে।
তো এই সাপ কি আপনার এই থলির মধ্যেই থাকে?
না, ঝাঁপির মধ্যে
ঝাঁপির মধ্যে, মানে দেখাবার জন্য আপনি এই বাড়ি বাড়িতে।
গালাতে করে নিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম অশোক দাস।